মাসখান, মাসখান মানে হচ্ছে চেহারা বিকৃতি। চেহারা কি হয়ে যাবে? বিকৃত হয়ে যাবে। এই কয়দিন আগে, গত এক দুই দিন আগে মনে হয়, বাংলাদেশের ঠান্ডা মাথার কিলার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই মালের দেখছেন আপনারা? আগের মতো আছে চেহারা? এর চেহারা কির মতো হইছে? হ্যাঁ, কায়দা কইছে, ফেরাউনের মতো হয়ে গেছে। ওই লেডি হিটলার যেটা, তার তার চেহারা আরো খারাপ হইবে, আরো খারাপ হবে। তার কারণ এরা খুনি। বাংলাদেশে শুধু স্বরাষ্ট্রমন্ত্রী আর পালাতক প্রধানমন্ত্রীকে শুধু নয়, ফাঁসি দিতে হবে বেনজিরকেও, মনিরকেও। তার কারণ এরাও, এই হারুনকেও, তার কারণ সবগুলোর নাটের গুরুর ভিতরে এরাও পড়েছিল। এক এক করে সকলকে এই জাতির সামনে প্রকাশ্যে ফাঁসি দিয়ে জাতির এই হত্যার বিচারের ন্যূনতম দায় আদায় করার জন্য চেষ্টা করতে হবে। চেহারা বিকৃতি, চেহারা বিকৃতি। আপনাদের কি মনে হয় একটা ফাঁসির রায় হয়ে গেল, একটা পিঁপড়াও মরল না, একটা মশাও মরল না, বিশাল দল, আমরা পালাবো না। হ্যাঁ, বিশাল দল। আপনি খেয়াল করতে পেরেছেন কি অবস্থা? আল্লামা সাইদি সাহেবকে যখন ফাঁসির রায় দেয়া হয়েছিল, সারা বাংলাদেশে তাওহীদি জনতা, সেখানে শুধু জামাত ইসলামী বের হয়েছে এটা নয়, শিবির বের হয়েছে এটা নয়, বরং সাধারণ মানুষ, নামাজি, মুসল্লি, দাড়িওয়ালা, কোরআনের প্রেমিক যারা, নারী পুরুষ সমানে বের হয়েছে, পাখির মতো ঘুরে করে দুই এক দুইশো সাতান্ন জন মানুষকে গুলি করে তারা হত্যা করেছে। প্রায় আড়াই হাজারের উপর মানুষকে তারা সেই দিন পঙ্গু করে দিয়েছিল। বুলেট বুলেটের আঘাত দ্বারা আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতো নাই। কারো চোখ গেছে, কারো পা গেছে, কারো হাত গেছে, কারো এখনো বিছনার মধ্যে কাতরাচ্ছে। আমার বন্ধুগণ, আল্লামা সাইদি সাহেবের জন্য জীবন দিতে মানুষগুলো প্রস্তুত হয়ে গেল, ফাঁসির রায় মেনে নিতে পারলো না। আর তুমি এত বছর রাষ্ট্র চালাইলে, আঠারোটা বছর পর্যন্ত, অথচ তোমার জন্য একটা মশাও মারলো না। এই যেতে কেন মারে নাই? আমার আল্লাহ বলছেন। শুনতে আপনাদের কষ্ট লাগতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই পৃথিবীতে জালেম যেদিন মারা যায়, জালেমের পতন যেই দিন হয়, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহু আকবার। কার কথা? এই পৃথিবীতে স্বৈর শাসকের যেই দিন পতন হয়, যেই দিন তাদের ফাঁসি হয়, কিংবা যেই দিন তারা মারা যায়, পৃথিবীর বুকে এবং আসমানে কোন জায়গায় কেউ তাদের জন্য কান্না করে না। ফামা বাকাত আসমান জমিনে কেউ কান্না করে না। কথাটা কে বলতেছেন? আচ্ছা, তার দলের কিছু লোক তো এখন ঘাপটি মেরে রয়েছে না বিভিন্ন জায়গায়, এদের কেউ কাঁদছে? কথা কান একটু দেখছেন কোনোদিন কাঁদতে দেখছেন? এমনকি তার ছেলে এবং মেয়ে এগুলোরও কাঁদতে দেখছেন? ভারতে কি নরেন্দ্র মোদী সাহেব হইতে শুরু করে মন্ত্রীরা কেউ কাঁদছে? কান্দে নাই, কান্দে নাই। ওমা কানু মুনজারিন, পরের কথাটা আল্লাহ তাআলা বলেন কান্না করবে কি? কান্না করার পরিবেশ নেই। পোলাপাইনে কয়েকটা নাম ছিল মনে হয়, তা তো মোটামুটি আগেই গরম ট্যাবলেট খাইয়ে লেছে, ঠিকই না? কেন আর নাইব না, এর জন্য আর নাইব না। এ এ অধ্যায় বাবা শেষ হয়ে গেছে, তোমরা বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। তাহলে মানুষেরা কান্না করে না, কি করে সেই কথা আল্লাহ কোরআন অন্য আয়াতে বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ তাদের জন্য কান্না করে না, কান্নার কোনো পরিবেশও থাকে না। মানুষ মারা গেলে মানুষের জন্য মানুষরা দোয়া করে, ইন্না লিল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যেই দিন মারা যায় এই খবর শুনে কেউ ইন্না লিল্লাহ পড়ে না, সবাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল। তাহলে জালেমের সংবাদ শুনে মানুষরা ইন্না লিল্লাহ পড়ে না আলহামদুলিল্লাহ পড়ে? আচ্ছা, এই যে রায়টা হইল কত তারিখে যেন? সতেরো তারিখ। এই যে ফাঁসির রায় হইল, মনে করছেন ফাঁসি কার্যকর হবে না নাকি? আপনারা কি মনে করেছেন? চল্লিশ বছর পরে তার পিতৃ হত্যার অপরাধে যদি ফাঁসিদের মানে খুনিদেরকে বিদেশ থেকে এনে বাংলাদেশে ফাঁসির রায় কার্যকর করতে পারেন, তাহলে এই হাজার হাজার নারী পুরুষ হত্যাকারী, গুমকারী, সর্বোপরি নির্যাতনকারী, অবৈধ ক্ষমতা দখলকারী, দেশের সম্পদ বিদেশে পাচারকারী ওই নারী এবং তাদের দোসরদেরকে বিদেশ থেকে ধরে এনে বাংলাদেশে ফাঁসির রায় কার্যকর করার দাবি যাবে। এত সহজ হবে না। আল্লামা সাইদির কি দোষ ছিল? সালাউদ্দিন কাদের চৌধুরীর কি দোষ ছিল? মতিউর রহমান নিজামীর কি দোষ ছিল? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মীর কাসিম আলী, সেখান থেকে ধরে কামারুজ্জামান হয়ে কাদের মোল্লা পর্যন্ত তাদের কি দোষ ছিল? বছরের পর বছর আয়না ঘরে নির্দোষ মানুষদেরকে কেন তোমরা রেখেছো? মানুষকে গুলি করে হত্যা করার মিশন নেমেছিল। একজন পুলিশ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছে, একজন পুলিশ শুধু এক হাজার সাঁইত্রিশ জন মানুষকে হত্যা করেছে, স্বীকার করেছে। শেষবার এসে হত্যা করার জন্য রিভলভার একেবারে এই চোখ বাঁধা, হাত বাঁধা, পাও বাঁধা, মুখ বাঁধা, এই অবস্থায় সে যখন হত্যা করত তখন একেবারে রিভলভার মাথার সাথে ঠেকাইয়া গুলি করত। জিজ্ঞেস করেছে রিমান্ডে যে তুমি এই কাজটা কেন করতা? বললে যখন গুলি করতাম তখন মাথার ভিতর থেকে ঘিলুটা বের হয়ে আসতো আর গরম রক্ত ছিটকি দিয়ে ফিনকি দিয়ে বের হলে আমার মুখের মধ্যে যখন ওই গরমটা উষ্ণতা লাগতো তখন একটা ভিন্ন ইমেজ, ভিন্ন একটা অনুভব আমার ভিতরে আসতো, এই জন্য আমি আনন্দ করে এই কাজটা করতাম। ঠিক এ নাকি দেশ আবার বলে আমার দোষ কি? কি না করো নাই দোষে সেইটা বলো। ভারত এত বড় খুনিকে বাংলাদেশের অবৈধ গভর্নমেন্টের প্রধানকে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে চূড়ান্ত বেয়াদবি করেছে এবং সেই ভারত যে বাংলাদেশের মানুষের বিপক্ষে আমার দেশের দুশ্মন একটি রাষ্ট্র তা প্রমাণ দিয়েছে। এত বড় অসভ্য এবং এত বড় খুনি সন্ত্রাসী লেডি হিটলারকে আশ্রয় দেওয়ার মাধ্যমে। অপরাধীকে আশ্রয় দেয় আপনার ঠিক হয়নি ভারত। চেহারার বিকৃতি হবে, অকসফান এবং পাথর বৃষ্টি হবে। কি হবে বলেন? এটা আমরা এখনো দেখি নাই, কিন্তু মাঝে মধ্যে শিলা বৃষ্টি যা হয়, গত বছর শিলা বৃষ্টি একটা শিলার ওজন হয়েছিল তেরো কেজি, যেটা পড়েছে রংপুরে। তেরো কেজির একটা শিলা, বড় বড় শিলা পড়লে সব শেষ হয়ে যায়। এমনও হতে পারে ওটা পাথর বৃষ্টি, আর পাথর নইলে ডাইরেক্ট পাথর বৃষ্টি দিয়ে আগেও তো বহু জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক না? আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, শোনো, আরো কিছু আসবে। ওয়ায়াকসিফুল্লাহু বিহিমুল আরদ, মাটিতে মাটিকে আল্লাহ রব্বুল আলামিন ধসিয়ে দিবেন। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদা, ওই যে চেহারা বিকৃত হবে তাদের মধ্যে কেউ হয়ে যাবে বানর। চেহারা হবে কিসের মতো? বানরের মতো। আরো জোরে বলেন। এখন আপনি দেখতেছেন লিপস্টিক টিপস্টিক দিয়া মোটামুটি আসে, কয়দিন পর ঠিকই বানরের মতো হবে। তার কারণ বানরের পূজা যেই দেশে করে এরা সেই দেশে যাই উঠছে, হনুমানের রাজ্যে, ঠিক কিনা বলেন? হম ওয়াল খানাজির, এবং তাদের চেহারা শুকরের মতো হয়ে যাবে। ইবনে মাজা, সুনান ইবনে মাজা চার হাজার বিশ নম্বর হাদিস। আর এই দিকে পাবেন সুনানে তিরমিজি চতুর্থ খণ্ড হাদিস নম্বর দুই হাজার দুইশো এগারো, পৃষ্ঠা নম্বর চারশো পঁচানব্বই। জামালউদ্দিন বানাই বলছে, তাই না? অতএব এই অপরাধগুলো যখন করবে তখন এই অবস্থাটা এই জাতির মধ্যে আস্তে আস্তে করে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিবেন। এই গজবগুলো থেকে আপনারা কি বাঁচতে চান না? তাহলে আসুন, যারা রাষ্ট্রীয় মাল চুরি করবেন আমরা তাদেরকে নেতা বানাবো, শপথ নেন, মনে থাকবে। এবং যেই দলের লোকেরা বলবে, যেই এমপি সাহেব বলবে যে আমার সম্পদের হিসাব দিলাম, আমাকে আপনারা এমপি বানালে রাষ্ট্রের একটি পয়সাও আমি চুরি করব না, তাদের দল এবং ওই স্থানীয় এমপি এই স্বীকৃতি দিতে হবে, এটা রেকর্ড থাকতে হবে। যদি আমি চুরি করি তাহলে তোমরা জোতা দিয়ে পিটাইয়া আমার মুখের চামড়া উঠাই ফেলে। দ্বিতীয় হচ্ছে তাদের স্বীকৃতি দিতে হবে যে আমরা রাষ্ট্রের আমানত নষ্ট করব না, আমরা যাকাত দান করব, আমরা ইসলামী শিক্ষা চালু করব, অন ইসলামিক শিক্ষা তুলে নেব। কথা বুঝে আসছে? এরপরে সমাজের মধ্যে যেই ছেলেরা বউর অনুগত হয়ে গেছো, মাকে ভুলে গেছো, আজকে তওবা করো, আর নাহলে তোমারও এই বিপদের মধ্যে পড়তে হবে। এরপরে বাবাকে দূরে ফেলে দিয়ে দূরের বন্ধুকে কাছে টানছো যারা, তারা বাদ দাও, এই বাবা তোমার বেহেশতের দরজা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা এই বাবা তোমার জান্নাত কিংবা জাহান্নাম। এই মা বাবা খুশি হইলে আল্লাহ খুশি। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ও সাখাতের রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আমার নবী বলেন যে এই মা বাবার খুশিতে আল্লাহ খুশি, মা বাবা বেজার হইলে আল্লাহ বেজার হয়ে যায়। আল্লাহ আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ নবী বলেছেন মসজিদের মধ্যে শোরগোল হবে, এটাকে আমরা সবাই মিলে দলমতের ঊর্ধ্বে উঠে বন্ধ করবো, ঠিক আছে কিনা? কথা বলবে শুধু খতিব সাহেব, বাকিরা সব চুপ, ঠিক আছে কিনা? ব্যাস। এরপর ফাসিক লোকদেরকে আমরা নেতা বানাবো না, সাদ আল কাবিলাতা ফাসিকুম, তাহলে ভূমিকম্প হয়, ভূমি ধস হয়, আগুন বাতাস হয়, তারপরে শিল এই যে পাথর বৃষ্টি হয়, তাহলে চেহারা বিকৃত হয়, বান্দর হয়ে যায়, বানর হয়ে যায়, শুয়োর হয়ে যায়। অতএব আমরা এই ধরনের লোকদেরকে নেতা বানাবো না। যেই নেতা নামাজ পড়ে, যেই নেতা রোজা রাখে, যেই নেতা আল্লাহ নবীর নাম নিতে পারে, কোরআন তিলাওয়াত করতে পারে, যেই লোকটা ইসলামের পক্ষে থাকে, আমরা তাদেরকে নেতা বানাই দেব। মনে থাকবে? এরপরে হচ্ছে ওয়াকানা যাইমুল কওমি আরজালুহুম, পাপিষ্ঠ ব্যক্তিরা জাতির নেতা হবে। আমরা যদি জানি যে এই লোকটা অনেক পাপী, চরিত্র খারাপ, মাদক সেবন করে, চোরা কারবারির সাথে জড়িত, খুন খারাপি ডাকাতি জড়িত, তাদেরকে আমরা সমর্থন দিয়ে নেতা বানাবো। আসতে গেলেন কেন? নেতা বানাবো। যে মানুষের সাথে মিশে কিন্তু ভয় করে না, ভয়ের কারণে সম্মান নয়, সম্মান হবে ইজ্জতের কারণে, ভালোবাসার কারণে। এরপরে নায়িকা গায়িকা বেরিয়ে পড়েছে, নায়ক নায়িকাদেরকে ঘরে তুলে নাও, নায়ক নায়িকাদের ঘরে ফিরাই নাও।
এখন আর বুকটা ফাটতে যায় যুগ নাই, এখন আমাদের কলিজা ফেটে যায় দুঃখে, আমরা সেই দিনে আছি, ঠিক না? এরপরে মাদক দ্রব্য যেখানে পান হবে সেখানেও এই বিপদ আসতে থাকবে। সম্মানিত ভাইয়েরা, এরপরে আমরা জানলাম যে শুধুমাত্র এই ছোট্ট পিচ্ছি পিচ্ছি পোলা পায় নেতা হয়ে যাবে আর বিজ্ঞ জ্ঞানীজন চারপাশে ঘুরঘুর করবে। এরপরে বয়স্ক মানুষগুলো যখন মাইয়ে দেখলে ঠিক থাকে না মাথা, এখানে পুনপুন ওখানে গুনগুন ফেসবুক চালায়, বয়স হচ্ছে বিরাশি বছর তিন মাস আঠারো দিন চোদ্দ ঘন্টা। মোবাইল যায়, নাতি তো দে আমার একটা ফেসবুক খুললে দে। হ্যাঁ হ্যাঁ এ তোরা কি দেখো? কয় দাদা এটার মধ্যে ইউটিউব আছে। তাই ইউটিউবে কি গান আছে? আছে না গান? কোন গান শুনবা? এরপর আগে গান গায়, এরপর একটা সার্চ দেয়, ওই গানটা এসে পড়ে। হাই হাই, যদি সব আছে টেলিভিশনের মধ্যে, মোবাইলের মধ্যে। না, এই বৃদ্ধ মানুষ যাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু কিসের আলামত? ভূমিকম্পের আলামত। আল্লাহু আকবার। এরপরে অনিষ্টকারীদের হাতে যখন রাষ্ট্র ক্ষমতা চলে যাবে, তখন দুনিয়ার বুকে বড় রকমের এই বিপর্যয়গুলো হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাঁচার তৌফিক দিন, বলেন আমিন। কি কি আসবে? আগুন, বাতাস, ভূমিকম্প, ভূমিধস, চেহারা বিকৃতি, পাথর বৃষ্টি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপরেও তোমরা দেখতে পাবা ভূমিকে মাটির মাটিকে ধসিয়ে দেয়া হবে। এরপর কারো চেহারা বানরের মতো হয়ে যাবে, ওয়াইয়াজআলু মিনহুমুল কিরাদা ওয়াল খানাজির, কারো কারো চেহারা হয়ে যাবে কিসের মতো? শুয়ারের মতো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর গজব একের পর এক এমন ভাবে আসতে থাকবে, যেমন একটা তাসবির, একটা মালার যদি রশিটা ছিঁড়ে যায়, পুঁতিগুলো যেমন একের পর এক টপ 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 করে পড়ে, একের পর এক বালা আসবে, তোমরা ভিজাতে পারবে না। অতএব সম্মানিত ভাইরা, আজকের এই মাহফিল এখানেই আমি সমাপ্তি করতে চাই যে কেয়ামতের কিছু আলামত আল্লাহ কোরআনে বলছেন, সূর্যের আলো নিষ্প্রভ হয়ে যাবে, সমুদ্রের মধ্যে পানি আগুন হয়ে যাবে, এরপরে মানুষগুলো মানে দুলতে থাকবে, মনে হয় যেন মদ খাইলে যেমন ঢুল ঢুল করে, আসলে তারা মদ খায় নাই। গর্ভের বাচ্চা সেই দিন প্রসব হয়ে যাবে, মা দৌড়বে বাঁচার জন্য, কি রেখে? তার কোলের দুধ সন্তানকে রেখে। সেই দিন বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, নিজের মতো শুধু সব তুইয়া জানডা নিয়ে দৌড়বে। আল্লাহ তাআলা বলেন, কোথায় যাবা? কোথাও যাইতে পারবা না। সুতরাং এই মহা এক বিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে বাঁচার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনে দ্বীন ইসলামের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দেন। আল্লাহর শান্তির জন্য এখন আল্লাহ তাআলার একটি আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ তাআলা বলছেন, এই তো জমিনে এত বিপদ আসবে, কিন্তু তোমরা যদি একটা কাজ করতে পারো তাহলে বিপদ সব কাটাই আমি বরকত দিয়ে ভরপুর করে দেব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেশের মানুষ, জনপদের মানুষ, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি থেকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বলো, ছাত্র সমাজ বলো, কৃষক কৃষক সমাজ বলো, পেশাজীবী বলো, শিক্ষিত, কম শিক্ষিত, অশিক্ষিত, আলেম ওলামা বলো, সবাই মিলে যদি জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের রাজ কায়েম করে দাও, ইমানদার হও, আমি আল্লাহকে ভয় করো, তাহলে আসমান থেকেও গজব আসবে না, জমিন থেকেও গজব উঠাবো না, বরং আমি আসমান জমিনের সব দিক থেকে বরকতের দরজা অবশ্যই খুলে দেব। আপনার গজব চান না বরকত চান? তাহলে বরকত যদি চাই, তাহলে এই বরকতের ফসল আমাদের আগামী পার্লামেন্টে রোপণ করতে হবে, ঠিক না বলেন? এজন্য স্লোগান হচ্ছে, সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। এই আল কোরআনের বাংলাদেশ হোক, যারা যারা চান তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।